আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে ছোট একটি কম প্ল্যান ফাইনাল হয়েছে, এরকম একটি ছোট ডুপ্লেক্স ভবনের Etabs Analysis করব। তো Etabs অ্যানালাইসিসের জন্য প্রথমে অটোক্যাডে গ্রিড লাইন তৈরি করে নিয়েছি। গ্রিড লাইন রেডি হওয়ার পর গ্রিড লাইন রেডি করে তারপর Etabs ওপেন করেছি। Etabs থেকে ওই একটি ফাইল ওপেন করে এডিট করে গ্রিড লাইন আপডেট করে নিয়েছি। গ্রিড লাইন আপডেট করে তারপর কলাম ইনসার্ট করেছি, বিম ইনসার্ট করেছি এবং টিপিক্যালি স্ল্যাব ইনসার্ট করেছি এবং প্রপার্টি ঠিক করেছি। তো এই অনুযায়ী এখানে আমি শুধু ডিজাইনের ক্ষেত্রে এটি যেহেতু ছোট্ট একটা দেড়তলা ভবন অলমোস্ট, তো এইখানে আমি এই সিসমিক লোড বলতে অনলি জোন ওয়ানের জন্য যেই এই earthquake point zero seven five পূর্বের এই কোড অনুযায়ী, তো ওইটা অ্যাপ্লাই করেছি। হ্যাঁ, উইন্ড লোড এখানে অ্যাপ্লাই করিনি, উইন্ড লোড কনসিডার করিনি। তো তো এটা অ্যাপ্লাই করে তো এখানে অ্যানালাইসিস করেছি। অ্যানালাইসিস করে এখানে বিম পাস করেছে কিনা দেখলাম, কলাম পাস করেছে কিনা দেখলাম, বিম কলাম এবং সবই পাস করেছে এবং ফুটিংয়ের লোডগুলো দেখলাম। তো আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে। তো এটা আমার কমপ্লিট কমপ্লিট করলাম ছোট্ট একটা ভবন। তো এটা ফেসবুকে আপনাদের সাথে শেয়ার করতেছি।